ময়মনসিংহ দক্ষিণ গফরগাঁও উপজেলা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহের গফরগাঁও উপজেলা সকল ব্যবসায়ীদেরকে নিয়ে আজ বিকেল থেকে পৌর শহরের কেন্দ্রীয় মসজিদ ও ঈদগাহ মাঠে ব্যবসায়ীদের উদ্যোগে ব্যবসায়ীদের সাথে গফরগাঁওয়ের বর্ষিয়ান নেতা স্বতন্ত্র প্রার্থী বিশিষ্ট শিল্পপতি এবি সিদ্দিকুর রহমান এর সাথে একমত বিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় গফরগাঁও উপজেলার সকল প্রকার ব্যবসায়ীরা তাদের উপস্থিতির মাধ্যমে প্রমাণ করলেন এবি সিদ্দিকুর রহমান যেভাবেই আসুক গফরগাঁওয়ের মানুষের হৃদয় দখল করেছে। ব্যবসায়ীরা প্রতিজ্ঞা করেন বিপুল ভোটের জয়ের মাধ্যমে এবি সিদ্দিকুর রহমানকে সংসদে পাঠাবেন। গফরগাঁও থেকে রিপোর্ট করেছেন মোহাম্মদ জামাল উদ্দিন কালাচাঁন।
একটা কথাই ম্যাডাম আমাকে বলেছিলেন, সিদ্দিক স্বপন সাহেব, সিদ্দিক সাহেব, ম্যাডাম খালেদা যতদিন জীবিত থাকবে আপনাদের বাড়ির থেকে কোনোদিন নোংরা নিতে পারবে না। কিন্তু আজকে অত্যন্ত দুঃখের বিষয়, দুর্ভাগ্যের বিষয় যে আমাদের পরিবার থেকে এই বিএনপি চলে যাবে আমি কল্পনাও করতে পারি, আমি চিন্তাও করতে পারি নাই। তাই শেষ পর্যন্ত বাধ্য হয়ে অনেক চিন্তা ভাবনা করে ঠিক করলাম যে না, গফরগাঁওয়ের মানুষকে রক্ষা করতে হলে আমাকে নির্বাচন আসতে হবে। তাই এই বৃদ্ধ বয়সে, আজকে আমার ৮৬ বছর বয়স, এই বৃদ্ধ বয়সে আমার নিজের এত আপনাদের সামনে আজকে নির্বাচনের জন্য আমি ভোট চাইতে এসেছি। কিসের জন্য? আমার ব্যক্তিগত কোনো প্রয়োজন নাই, আপনাদেরকে জীবন বাঁচানোর জন্য, আপনারা সুখ শান্তি থাকতে পারেন, আপনারা সুখ শান্তি থাকতে পারেন রাজনীতিতে, যাতে কোনোদিন আপনাদেরকে কেউ বিস্মৃত না করতে পারে, সেই অধিকার আপনার প্রতিষ্ঠা করার জন্য আমি আজকে এই শীতের রাতে দাঁড়িয়ে এই বয়সে আপনাদের সঙ্গে কথা বলতে পারছি। তাই আমি আর লম্বা বক্তৃতা করবো না, এই কারণে একটা ঠান্ডা পড়ছে, কল্পনাই করা যায় না। যাই হোক, আমি চাই গফরগাঁওয়ের মানুষ একটা ঐতিহ্যবাহী থানা, সারা বাংলাদেশে এত বড় থানা নাই। আর ময়মনসিংহ জেলা প্রস্তুত আছেন, আমি সেই কথা বলার এত বলেছি, সেই ঐতিহ্যবাহী থানাকে ধ্বংস করে একটা সাধারণ মানুষকে আজকে বাংলা আমাদের উপর চাপিয়ে দেবে, সেটা আমি সহ্য করতে না পারি। নির্বাচন আছে আমার প্রথম ইয়া।
যাই হোক, আল্লাহর মেহরবানিতে যাই হয়েছে ঘটনা তাকে মেনে নিতে হবে, আল্লাহ যা করে মানুষের জন্য করে। আপনারা তাই আগামী দিন প্রত্যেকেই আমার যে প্রতীক হাঁস, আপনারা দয়া করে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন। পার্লামেন্টে দাঁড়িয়ে বলে দেব প্রাইম মিনিস্টারকে, my name is Siddiqur Rahman. আমি কোনো লোকের চেয়ে কম না, কোনো অংশে। তাই সেদিন পার্লামেন্টে আমার বক্তৃতা শুনবেন গভর্নর সম্বন্ধে কি বলি। এই কথা বলে আমি আজকে আপনাদের বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিভিন্ন জায়গায় অনেক উচ্চ পদস্থ কর্মকর্তা আছে। গফরগাঁও একটা সুনামধন্য থানা, সেই থানার আমরা একজন এমপি হিসাবে যদি সংসদে পাঠাই তাহলে আমাদের ইজ্জত যাতে রক্ষা করতে পারে সেই রকম এমপি আমরা নির্বাচিত করতে হবে। আমার তাই আপনারা কারো কথায় বিভ্রান্ত হয়ে আপনারা সঠিক জায়গায় ভোট দিবেন। আগামী দিন আমরা স্বতন্ত্র হলেও গফরগাঁয়ের মানুষ এমন এক ব্যক্তিকে নির্বাচিত করব যিনি সিআইপি মানে একজন প্রতিমন্ত্রীর যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, সরকারিভাবে যিনি পুরস্কৃত হয়েছেন। আমরা বুকে থাপা দিয়ে বলতে পারবো যে আমরা একজন যোগ্য ব্যক্তিকে সংসদে পাঠিয়েছি, গফরগাঁয়ের সুনাম রক্ষা করেছি। ভাই বাবা, আমরা যাতে কোনো জায়গায়, কোনো থানায়, কোনো জেলাকে আমাদের মন ছোট না হয় পরিচিতি থেকে, সেই দিকে লক্ষ্য রাখতে হবে ভাইয়ের আমার। আর আমি এই এতগুলো মানুষের সামনে আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। গত কিছুদিন আগে ইমামবাড়ি ঈদগাহ মাঠে একজন প্রার্থী এসে আমাদের গফরগাঁয়ের মানুষকে ছোট করে গেছে। ভাইয়ের আমার, রহমান পরিবারকে টিকটিকি বলে, টিকটিকি বলে আখ্যায়িত করে আমাদেরকে অসম্মান করেছে, এটা আপনারা সকলেই শুনেছেন। আমি তাদেরকে বলে দিতে চাই, রহমান পরিবার টিকটিকি নয়, রহমান পরিবার গুইল সাপ, গুইল সাপ। কারণ গুইল সাপ ইঁদুর গুমা সাপকে খায়, আর তুমি এত ছোট করেছ, তোমার স্পর্ধা কম নয়। এত 12 তারিখ আমরা হাঁস মার্কা ভোট দিয়ে।